এই দুটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার স্ত্রী অন্য পরপুরুষের সাথে সর্বদা সহবাসে লিপ্ত আছে। চলুন জেনে নেই কারণগুলো কি কি। মনোবিজ্ঞান বলে, মেয়েরা যদি কাউকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে যতই ধনী বা সুদর্শন হোক না কেন, ছেলেটি কেন আসে না সে তাকে মোটেও পাত্তা দেয় না। যখন একটি মেয়ে কাউকে পছন্দ করে এবং যদি সে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে সে কথা বলার সময় আপনার কাছাকাছি আসতে শুরু করে এবং আপনাকে প্রলুব্ধ করার চেষ্টা করে। এটি আপনাকে বুঝতে হবে যে মহিলাটি সম্পর্ক স্থাপনে বেশ আগ্রহী এবং মনোবিজ্ঞানী বলে যে একজন ব্যক্তি যদি হয়, তিনি যদি একটি কণ্ঠে কথা বলে, এর মানে হলো যে তিনি আপনার জীবনে থাকতে চান এবং আপনাকে হারাতে চান না। যেই মহিলা তার স্বামীর কাছ থেকে লুকিয়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে, বৈশিষ্ট্য হলো তারা সবসময় এই দুইটি কাজ করে। প্রথমটি হলো সে সর্বদা তার স্বামীর ত্রুটিগুলো তার সামনে তুলে ধরবে এবং দ্বিতীয়টি হলো সে উচ্চস্বরে কথা বলবে, স্বামীর কথা মানবে না।